নাঙ্গলকোটে ভার্কের উদ্যোগে বন্যা পরবর্তী স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন। যেখানে দুর্যোগ সেখানে ভার্ক, মানবতার সেবায় ভার্ক সবসময় মানুষের পাশে আছে। এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার নাঙ্গলকোটে বন্যা পরবর্তী মানুষের জন্য স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করে স্বাস্থ্যসেবা ও ওষুধপত্র বিতরণ করা হয়। শনিবার সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত নারী, শিশু ও বয়স্কদেরকে এই চিকিৎসা সেবার আয়োজন করে বেসরকারি প্রতিষ্ঠান ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার। তাদের কার্যালয়ে দিনব্যাপী এই ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন শ্রেণী ও পেশার শতাধিক মানুষ এই সেবা গ্রহণ করে। মেডিসিন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও শিশু রোগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ দিদারুল আলম রানা এই চিকিৎসা সেবা প্রদান করে। তিনি মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নাঙ্গলকোট। এ সময় ভার্কের সহকারী পরিচালক মোহাম্মদ আলহাজ মিয়া, নাঙ্গলকোট শাখার ব্যবস্থাপক শ্যামল কুমার সূত্রধর, শাখা হিসাবরক্ষক মোসাম্মদ রুজিনা খাতুন, প্রোগ্রাম অর্গানাইজার নিতাই চন্দ্র সূত্রধর, শাখাওয়াত হোসেন, তৌহিদা বেগম, মোহাম্মদ মাসুদ রানা উপস্থিত ছিলেন। এই ব্যাপারে নাঙ্গলকোট শাখার শাখা ব্যবস্থাপক শ্যামল কুমার সূত্রধর জানান, মানবিক কার্যক্রমের অংশ হিসেবে ভার্ক প্রধান কার্যালয়ের নির্দেশে আমরা নাঙ্গলকোট পৌরসভার এলাকার আশেপাশে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের জন্য স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রদান করি। এতে প্রায় দিনব্যাপী শতাধিক বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ সেবা গ্রহণ করে। সম্প্রতি নাঙ্গলকোটের বন্যায় 192 জনকে ভার্ক ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। Jannatul Afsana, N news 24 TV.